হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমার ইউটিউব চ্যানেলে তোমরা আজকের যে জার্নিটা দেখতে চলেছো সেটা খুবই ইন্টারেস্টিং একটা জার্নি। ইন্ডিয়ার একটা খুব ভালো রুট বলতে পারো। আমাদের যেহেতু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না, লাক ভালো ছিল তাই আমরা টিকিট পেয়ে গেছি। তাই সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি সেই ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তোমরা ভিডিওটার থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আর ক্যাপশন দেখেও বুঝতে পেরেছো যে আমরা কোথায় যেতে চলেছি। তো যারা যারা এই রুটটার সম্বন্ধে জানতে চাও তারা ভিডিওটাকে স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি সব কিছু তোমাদেরকে ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। এখন ঘড়িতে সময় বাজে সকাল 9টা বেজে 13 মিনিট, আর আমাদের হোটেল থেকে জয়পুর স্টেশনের ডিস্টেন্স নিয়ার অ্যাবাউট 7.5 কিলোমিটার মতো। আমাদের ট্রেন রয়েছে আজকে সকাল 10টা 10-এ জয়পুর স্টেশন থেকে জয়সালমীরের উদ্দেশ্যে। তো ট্রেন হচ্ছে 15014 রানীক্ষেত এক্সপ্রেস, যেটা কিন্তু কাঠগোদাম থেকে ছেড়ে আসে। আর আমরা রাতের বেলা পৌঁছবো জয়সালমীরে 11টার সময়। আমরা জাস্ট পৌঁছালাম জয়পুর স্টেশনে। হাতে এখন অনেকটা সময় রয়েছে আর স্টেশনটাতে পুরো রেনোভেশনের কাজ চলছে। তো চলো স্টেশনের ভেতরের দিকে যাওয়া যাক।
একদম কত দূরে ট্রেন, এটা কোথায় যাচ্ছে?
জলপাইগুড়ি উদয়পুর। এখনও ট্রেন আসতে অনেকটা টাইম হাতে রয়েছে, তাই আমরা চলে এসেছি ওয়েটিং লাউঞ্জে। সায়ন নামগুলো এন্ট্রি করিয়ে দিচ্ছে। এখানটাতে আমাদের সব ট্রলি ব্যাগগুলো রাখা রয়েছে, আর পেছনের দিকে মহিলাদের জন্য কিন্তু আলাদা করে একটা সেপারেট রেস্টরুমও রয়েছে। ওয়াশরুমগুলো যথেষ্ট পূর্ণ, নিট অ্যান্ড ক্লিন, আর মিনারেল ওয়াটারের জন্য কিন্তু আলাদা করে ফিল্টারের সুবিধাও এই ওয়েটিং রুমটাতে রয়েছে।
কত অনেক দূরে,
স্টেশনের বাইরে
কি সুন্দর হয়েছে। এই চিকলা খুলে
এখানে রয়েছে রাজস্থানের স্পেশাল কচুরি আর পোহা, যেটাকে চিড়ের পোলাও বলে। তো এগুলো দিয়েই আজকের ব্রেকফাস্টটা শুরু হবে।
আমাদের ওদিকের ভাষা বলে চিড়ার পোলাও।
এই হচ্ছে আমাদের ওয়েটিং হল, ওরা এখনও সবাই ভেতরেই রয়েছে। আর ঠিক ওয়েটিং হলের জাস্ট সামনেই এই প্ল্যাটফর্মেই আসবে আমাদের রানীক্ষেত এক্সপ্রেস। টোটাল ডিস্টেন্স আজকের কভার হবে 678 কিলোমিটার, যেটা টাইম লাগবে কিন্তু 12 ঘন্টা মতো। রাত্রি 11টার দিকে আমরা পৌঁছবো।
10টা 10-এ এখান থেকে ডিপারচার টাইম ছিল, এখন বাজে 10টা 37। দেখা যাক এখান থেকে আবার কখন ডিপারচার হয়। আজকের আমরা ট্রাভেল করছি 2Aতে, অর্থাৎ সেকেন্ড ক্লাস এসিতে। আর দরজার সামনেই 4টে সিট আমরা পেয়ে গেছি। তো আরেকজনের সিট রয়েছে একদম পেছনের দিকে। কেউ যদি আসে এই সিটটাতে তো তাহলে তাকে রিকোয়েস্ট করা হবে যাতে সে আমাদের সিটটাতে অ্যাডজাস্ট হয়ে যায়, তাহলে আমরা পুরো ফ্যামিলি একসাথে এখানটাতে থাকতে পারবো।
সে কথা বলছি না, একা হলে পাঠিয়ে দেওয়া যাবে। গেছে বলে ঠিক আছে বলে একা তো কোনো প্রবলেম নেই।
এত সুন্দর সিট দিয়েছে, সাইডে সিট,
হ্যাঁ হ্যাঁ,
সাইডে সিট সে লোকটা।
ওটা তো
এখন বাজে 10টা 51, অলমোস্ট 40 মিনিটস লেটে ট্রেনটা ছাড়লো। দেখা যাক জয়সলমীর পর্যন্ত ঠিকঠাক টাইমে পৌঁছতে পারে কিনা।
লে একবার ঝিকে বৃষ্টি হয়
এবারে পুরো রোদ।
কিন্তু স্যার একটা জিনিস বাজে যে একটাই চার্জিং সকেট,
ঠা রোদ আছে।
হ্যাঁ হ্যাঁ, সেকেন্ড এসি, পুরানো ট্রেন।
একটাই চার্জিং সকেট। না, এখানে একটা আছে, দুটো। এত সুন্দর একটা রুট আর এই সাইড লোয়ার, এখান থেকেই আজকের পুরো জার্নিটা তোমাদের ভ্লগের মাধ্যমে দেখাবো।
আচ্ছা তোমরা খাও খাও, খেয়ে শেষ করো। ওটাকে কে বয়ে বেলিয়ে বোতলে ডলে তো জলের মতো খাওয়া হবে।
এখন বাজে 12টা বেজে 31 মিনিট আর আমরা রয়েছি আজমের কা তালাব নামে একটা জায়গাতে। আমাদের আজমের শরীফ ঢোকার টাইম ছিল 12টা বেজে 10 মিনিটে, তো আমাদের ট্রেন প্রায় লেটই চলছে বলতে পারো বেশ কিছুটা টাইম। তো জয়পুর থেকে জয়সলমীর পর্যন্ত যে কয়েকটা স্টেশনে এই ট্রেনের হল্ট রয়েছে সেই স্টেশনগুলো তোমাদেরকে একে একে শেয়ার করে দিচ্ছি। জয়পুরের পরে নেক্সট স্টেশন রয়েছে কিষানগড়, আজমের, বেওয়ার, মারওয়ার, পালি মারওয়ার, লুনি, ভগত কি কোঠি, তারপরে রয়েছে যোধপুর 4টে 45-এ, তারপর রয়েছে রাইকাবাগ প্যালেস, মারওয়ার লোহাত, ফালোড়ি, রামদেবরা, পোকারনা আর লাস্টে রয়েছে জয়সলমীর।
ওই তো
বাইরে ঠান্ডা আছে, ট্রেনের ভিতরে গরম।
এসি না, এটা হিটার চালিয়েছে।
হ্যাঁ, হিটার না, এটা এসি চালানো আছে, টেম্পারেচার কন্ট্রোল আছে।
বাইরে
এই তো সবাই সোয়েটার পরে আছে তো বাইরে।
এনে অন্য জায়গায় উঠবে, আমাকে ট্রেন পালিয়ে যাবে মানে এনে অন্য জায়গায় উঠবে।
এখন আমরা ক্রস করছি বেওয়ার স্টেশন। এখানে কিন্তু ট্রেনের 2 মিনিটের জন্য হল্ট ছিল। জাস্ট এসে পৌঁছলাম পালি মারওয়ার স্টেশনে। এখানটাতে ট্রেনের হল্ট রয়েছে মাত্র 5 মিনিট। ট্রেনের পৌঁছানোর টাইম ছিল 3:23-এ আর পৌঁছেছে 4:17-তে। তো লাঞ্চটা দুপুরে ঠিকভাবে করা হয়নি, সেজন্য প্ল্যাটফর্মে নেমেছি।
দরজা লাগানো,
কোনো কিছু দোকান থেকে খাবার দাবার কিনে আবার ট্রেনে উঠতে হবে।
যেখানে দরজা খোলা সেইখানে গিয়ে দেখতে হবে।
অনেকটা সামনের দিকে এগিয়ে গেছিলাম, কিন্তু খাবার দাবার পাওয়া যায়নি আর ট্রেনেরও টাইম হয়ে গেছে। তো দেখা যাক নেক্সট স্টেশনে কিছু পাওয়া যায় কিনা।
দেখতে পাবে না, বাইরে ব্ল্যাক কাজ করো।
সেটা আমি জানি।
আবার কি মিষ্টি খেয়েছি, এখন ভালো লাগছে। Get up, get up, hey.
এই স্টেশনে শুধু বড় বড় গাছপালা রয়েছে আর গাছগুলোকে কিন্তু খুব ভালো করে মেনটেন করে রেখেছে। খাবার দাবার এখানে তো কিছুই পাওয়া যায়নি, পুরো ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন।
তার এটা ছবি
মানে পালক নেই।
এখানেই থাকবে অনেক ময়ূর।
হরিণ টরিনও দেখতে পারিস।
হরিণ
হরিণ হরিণ
ধরো।
এখন বাজে 5:37, আমরা পৌঁছে গেছি যোধপুর স্টেশনে। পৌঁছানোর টাইম ছিল 4:45-এ। 50 মিনিট লেট কিন্তু এখনও কভার করতে পারেনি এই ট্রেন। কিসের পকোড়া এগুলো?
किसका
মানে পেঁয়াজি।
পেঁয়াজি পেঁয়াজ মানে ভেজিটেবল আর কি।
दो 30 का दे दीजिए भैया। দেখি কত টাকা করে দিচ্ছে।
दे दीजिए। কোনটা? ये वाला क्या है?
নিয়েছি দুটো ব্রেড পকোড়া আর সাথে কিছু ভেজ পকোড়া।
সায়ন আর বোম্বাকে আমি টয়লেট যেতে দেখিনি, ফলগুলো দেখছে না।
আর এই কুলগুলো দেখে কিন্তু আমার খুব ভালো লাগছিল, তাই দু ধরনের দুটো কুলের প্যাকেট কিন্তু আমি নিয়ে নিয়েছি। ডিনার অর্ডার করা হয়েছিল, ডিনার দিয়ে গেল, অনেকটা তাড়াতাড়ি দিয়ে গেল। এখন টাইম হয়েছে 7:39, তো জানি না কেন এখানে সবাই তাড়াতাড়ি খেয়ে নেয়। আর ডিনারে সেরকম কিছু আলাদা অপশান ছিল না। রাজস্থানের ট্রেন বুঝতেই পারছো, বেশিরভাগ সব কিছু ভেজই পাওয়া যায় এখানে। তো চলো দেখাই ডিনারে কী কী রয়েছে।
দেখে আলোটা জ্বালাবো।
ওই ঘরে দুটো টিপে দাও, এই ফ্যানটা বন্ধ করে দাও। ওইটা ওটা সবকে বিছাও না, আমার তো
তো যেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, রয়েছে ভাত, 3 পিস রুটি, একটা পনিরের তরকারি রয়েছে, ডাল রয়েছে, আর ওটা কিছু একটা সবজি টাইপের রয়েছে, ঠিক বোঝা যাচ্ছে না কী জিনিস এটা।
সে লোক চাটি খাইয়া টাইতে শুইছে।
আর স্যালাডে রয়েছে শসা আর মূলো, আর এদিকে একটা মিষ্টি রয়েছে। চলো তাড়াতাড়ি ডিনারটা শেষ করে তারপরে আবার ব্লগটা কন্টিনিউ করছি।
ধান খেয়ে।
আইসিএফ কোচের ট্রেনগুলোতে যেরকম ফিচার্স থাকে সেম ফিচার্স এই ট্রেনটাতেও রয়েছে। যেমনটা এই রকম লাইট থাকে, সেম লাইট এখানেও রয়েছে। জানলাতে এরকম কার্টেন রয়েছে, আর চার্জিংয়ের জন্য একটা চার্জিং সকেট রয়েছে, আর বোথ সাইডে প্রাইভেসির জন্য এরকম কিন্তু লং কার্টেন দেওয়া রয়েছে। একটা জিনিস দেখে ভালো লাগছে যে কার্টেনগুলো কিন্তু এরা মেনটেন করে রেখেছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ফাইনালি আমরা পৌঁছলাম জয়সালমীর স্টেশনে। এখন বাজে 11:47। ট্রেনের পৌঁছানোর কথা ছিল 11টাতে, ট্রেন কিন্তু সেই টাইমটা কভার আপ করতে পারেনি। বাইরে এখন প্রচণ্ড ঠান্ডা রয়েছে, মিনিমাম 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। আর এই ব্লগটাকে এখানে বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য tata, take care, good night.